হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই আমার মা আর আমার দিদা আমার সাথে দেখা করতে এসেছে। তো আমার কি হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখো, আমার মা এসে এক দারুণ সুন্দর একটা জিনিস করে আমাকে খাবে, তালের বড়া বা ফুলুরি। তো এই দেখো, আমার মা সব কিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছে। প্রথমে দিল আটা, তারপর দিল ময়দা, তারপর দিল সুজি, তারপর একে একে ভালো করে সব কিছু মিশিয়ে নেবে। তারপর দিল চিনি, তারপর নুন, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে তারপর আগে থেকে তালটা চেঁচে নিয়ে ভালো করে কড়াই জাল দিয়ে নিয়ে তারপর ওইটা মানে ওই ডোটার সাথে মিশিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেবে। হালকা উষ্ণ গরম জল দিয়ে মেখে মেখে ভালো করে হাতের সাহায্যে ভালো করে চকুটে চকুটে মেখে নিতে হবে। মেখে ডোটা তৈরি করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেস্টের জন্য রেখে দেবে 5-10 মিনিট। আমার মা যখনই আমার বাড়িতে আসে আমাকে কিছু না কিছু বানিয়ে অবশ্যই খাওয়ায়। তো এই দেখো, রেস্টে ছিল, ও ঢাকাটা খুলে দিয়ে কতটা ফুলে গেছে। তারপর কড়াইয়ে ভালো করে ভেজে নেবে, ভেজে নিয়ে গরম গরম আমাদেরকে দেবে, আমরা খাবো। তো কার কার তালের বড়া খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই গরম গরম তালের বড়া খেয়ে তো দারুণ লাগলো। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানাবেন তোমাদের তালের বড়া খেতে কেমন লাগে। তো ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।